কাঁচা কাঠাল বা এঁচোড়ের যে কোনো সবজি আমার খুব পছন্দ, তার মধ্যে সবচেয়ে প্রিয় হচ্ছে এই গরুর মাংস দিয়ে কাঁচা কাঠাল বা এঁচোড়ের লাবরা। এটা খেতে এত বেশি মজার। চলুন রেসিপিটি দেখে আসি। এই রান্নাটার মধ্যে সয়াবিন তেল এবং সরিষার তেল দুটাই আমি ব্যবহার করি। একটু বেশি পরিমাণে সাদা তেল আর অল্প একটু সরিষার তেল দিয়ে তার মধ্যে দুটি আস্ত শুকনা মরিচ আর এক চা চামচের মতো পাঁচফোড়ন দিয়ে একটু নেড়ে ভেজে নিতে হবে। কিছুক্ষণ ভেজেই তার মধ্যে কিউব করে কাটা পেঁয়াজ, তেজপাতা, দারুচিনি, এলাচ সব কিছু দু তিনটা করে দিয়ে দিলাম। আর এখানে কিউব করে কাটা পেঁয়াজ আছে প্রায় হাফ কাপের মতো। পেঁয়াজগুলো একটু নরম হয়ে আসলে এই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক চা চামচের মতো ঝাল মরিচের গুঁড়ো, এক চা চামচ ধনে গুঁড়ো, হাফ চা চামচ হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ। দিয়ে দিচ্ছি এক চা চামচ কাশ্মীরি মরিচের গুঁড়া সুন্দর একটি কালারের জন্য। আর সব কিছু তেলে দেওয়ার কারণ হচ্ছে সবজির কালারটা সুন্দর আসবে। শুকনো মশলাগুলো তেলের মধ্যে ভেজে তার মধ্যে দেড় টেবিল চামচ আদা বাটা, এক চা চামচ রসুন বাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিয়ে অল্প একটু পানি দিয়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। মশলাটা ভাজা ভাজা করে একদম তেল বের হয়ে যাওয়ার পর তার মধ্যে দিয়ে দিচ্ছি দুশো গ্রামের মতো গরুর মাংস। আপনারা খাসি বা ল্যামের মাংস দিতে পারেন অথবা মুরগির মাংস দিয়েও রান্না করতে পারেন। অসম্ভব মজার হয় এই গরুর মাংস দিয়ে রান্না করা এঁচোড়টা। গরুর মাংসটাকে মশলার সাথে ভালো করে নেড়েচেড়ে একটু কষিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো গরম পানি। মাংসটা সেদ্ধ হতে যতটুকু পানি লাগবে ততটুকু পানি দিয়ে নেড়েচেড়ে এটাকে ঢেকে মাংসটাকে সেদ্ধ হতে দিচ্ছি। এদিকে আমি এঁচোড়টাকে একটু সেদ্ধ করে নিচ্ছি। যদিও আমাদের এখানে এঁচোড়টা এরকম ফ্রোজেন পাওয়া যায়, আপনারা ফ্রেশ হলেও এভাবে গরম পানিতে এঁচোড়টাকে প্রথমে প্রায় সেভেন্টি পার্সেন্টের মতো সেদ্ধ করে নেবেন। অর্থাৎ গরম পানিতে এঁচোড়টা বেশ ভালো রকমের সেদ্ধ হয়ে যাওয়ার পর পানিটাকে ছেঁকে নিতে হবে। এঁচোড়ের সবজি রান্নাটার মধ্যে আমি আরও কিছু সবজি অ্যাড করব। তার মধ্যে আলু, গাজর আর বরবটি এখন দিয়ে দিলাম। পরবর্তীতে বেগুন আর মটরশুঁটি অ্যাড করব। একই সাথে সেদ্ধ করা কাঁচা কাঁঠাল বা এঁচোড়গুলো দিয়ে দিলাম। আর সব কিছু এই মশলার সাথে নেড়েচেড়ে ভেজে নিতে হবে ছয় থেকে সাত মিনিটের মতো। এই শক্ত সবজিগুলো কিছুটা সেদ্ধ হয়ে আসার পর এর মধ্যে দিয়ে দিলাম মোটা মোটা করে কাটা অল্প একটুখানি বেগুন। সবজিটা অনেক বেশি মাখা মাখা হয় এই বেগুনটা দেওয়ার ফলে। এখন সব কিছু নেড়েচেড়ে আরেকটু কষিয়ে নিয়ে দিয়ে দিব পরিমাণ মতো গরম পানি। সবগুলো সবজি যেন ভালো করে সেদ্ধ হয়ে যায় সেই পরিমাণ গরম পানি দিয়ে ঢেকে এটাকে রান্না করে নিতে হবে। আর অবশ্যই মাঝে মাঝে নেড়েচেড়ে দিতে হবে। সবজিগুলো যখন একদম সেদ্ধ হয়ে গেছে এই পর্যায়ে দিয়ে দিলাম এক টেবিল চামচের মতো চিনি, এক চা চামচের মতো জিরা গুঁড়া আর দিয়ে দিচ্ছি একটুখানি মটরশুঁটি। এগুলো আমার ফ্রোজেন করা ছিল, শেষের দিকে দেওয়ার ফলে মটরশুঁটির কালারটা সুন্দর আসবে। সব কিছু এখন ভালো করে আবারও নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। লবণ এবং একটু মিষ্টি মিষ্টি টেস্টটাও টেস্ট করে দেখতে হবে এই পর্যায়ে।
এখন যে কাজটা করতে হবে, যেহেতু সবজিগুলো সব সেদ্ধ হয়ে গেছে, আলুগুলো কাঁচা কাঁঠালগুলো একটু এরকম করে কাঠি দিয়ে ভেঙে ভেঙে দিতে হবে। তাতে করে সবজিটা অনেক বেশি মাখা মাখা আর গ্রেভি হবে। পরোটা বা লুচি দিয়ে খেতে ভীষণ ভালো লাগবে। সবজি রান্না কমপ্লিট। একদম অল্প আছে, কিছুক্ষণ ঢেকে বসিয়ে রেখেছিলাম। যখন চারদিক দিয়ে এরকম তেল বের হয়ে গেছে তখন এর মধ্যে একটুখানি বেরেস্তা ছিটিয়ে দিচ্ছি। আপনারা চাইলে একটু ঘিও দিতে পারেন। আর এখন সার্ভ করে নিতে হবে। এই কাঁচা কাঁঠাল বা এঁচোড়ের কারিটা এত মজার, এটা আপনারা লুচি, পরোটা, সাদা ভাত, সাদা পোলাও অথবা খিচুড়ি যে কোনো কিছুর সাথেই সার্ভ করতে পারেন। আর আবারও বলছি, কাঁচা কাঁঠালের যে কোনো কারির মধ্যে এই সবজিটা বা লাবড়াটা আমার সবচেয়ে বেশি প্রিয়। কেমন লাগলো জানাবেন। আল্লাহ হাফেজ।